দেখেন ছোট্ট বন্ধুরা, দাঁত ফালাইতে না একটু ব্যথা লাগে না, আমার মতো সাহসী হওয়া লাগবে। দেখুন আমার আব্বু না হ্যাঁ গ্যাসে বসে না দাঁত ফালাইছে, আব্বু কাল না হ্যাঁ ব্যথা দিছিল, মা না হ্যাঁ টান দিয়া দাঁত ফালাই দিছে, আর সব দিলে টাকা দিছে।
বন্ধুরা, এই যে এর আগে এই যে দাঁতটি ফালাইছিলাম, এই যে এই দাঁতটা ফালাইছি, এই দাঁতটা ফালাইছি, এই দাঁতটা ফালাইছি, দেখেন কত সুন্দর দাঁতটি উঠছে, দেখছেন?
ছয়টা দাঁত ফালাইছো,
এখন এই যে আরেকটা দাঁত, এই যে দেখুন কি সুন্দর করে খটখট করে লড়তাছে এই দাঁতটা, দেখেন এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে দাঁতটা লড়ে, দেখছেন? এই দাঁতটা ফালামো, আপনারা লক্ষ্য করেন কিভাবে ফালাইতে হয়। সবারই লাগাতে ই করবা, হ্যাঁ। এই যে দেখুন বন্ধুরা, এই যে কিভাবে দাঁতটা ফালাইতে, এই যে একটা গিট্টু এইভাবে দিবেন।
নিচে নিচে
কয়টা গিট্টু দেওয়া লাগে আপনারা তো জানেন নাকি? তিনটা গিট্টু দিবেন একবার শক্ত করে, তিনটা গিট্টু, চারটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, চারটে গিট্টু দিবেন, ঠিক আছে?
তিনটা না চারটা। হ
তাহলে আমি এই মাত্র একটা দিলাম, এই 2 নম্বর গিট্টু যাইতেছে।
আব্বু হ
আর রশিটা কিন্তু অবশ্যই শক্ত রশি নেবেন, রশিটা শক্ত রশি নেবেন, লয়ে সেরে এই যে কয়টা দিলাম, দুইটা।
দুইটা, আমি তো দুইটা, এক দুই এক, আমি তো দুইটা দুইটা।
আর কয়টা দিব? আর কয়টা দিব? হ্যাঁ, এই যে তার মধ্যে মনে করেন যে দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা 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 ঠিক আছে, আরেকটা গিট্টু দিয়ে লই।
আব্বু আব্বু নিচের দিকে আব্বু প্লিজ প্লিজ আব্বু
কানে তো কানে সরম সরম, কানে সরম আপু। এই যে এই হইলো কয় নাম্বার আপু? কত? 3 নাম্বার।
নিচে নাম্বার।
3 নাম্বার। তুমি হিসাব রাখো আব্বু, হ্যাঁ?
আচ্ছা,
তোমার নাম জানি কি আপু?
আমার
সবাই কও যে আমার নাম
নাম সামিউল বসির।
বিসমিল্লাহ।
উল্টে গেছে আমার দাঁত।
দেখছেন আপু, সবার উদ্দেশ্যে কিছু কথা বলে। এই যে দাঁতটা ফালাইছে, এই যে দাঁতটা এই যে আইসা পড়ছে, দেখ। কিন্তু আমার
আমার আব্বু না আগে না দেখেন 100টা টান দিয়া দাঁত রক্ত খায়।
দেখো তো, দেখো তো, দেখো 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 বন্ধুরা, এই যে দেখো দেখো, ওদিকে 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 দেখো। হ্যাঁ কও বন্ধুরা, এই যে আমি ভয় পাই নাই, একটু কান্দি নাই, কও
দেখো ভয় পাই হবে না।
আমি একটু কান্দিও নাই।
আমি তো কান্দি।
কও আমার জন্য সবাই দোয়া করবেন যারা দেখছেন।
রক্ত খায়। আমার জন্য সবাই তারা দেখছে, আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ, আমার আরো বাদ বাকি দাঁতগুলা যাতে সুন্দরভাবে ফালাইতে পারি।
আব্বু আব্বু রক্ত খায়।
কও রক্ত খায় না, রক্ত খায়।